মহাকাশ থেকে অবশেষে পৃথিবীর মাটিতে পা রাখলেন sunita williams। Sunita williams এবং বুচ উইলমোর পৃথিবীতে ফিরলেন। ইসরোর প্রশংসা নাসার মহাকাশচারী ও মহাকাশ প্রেমীদের জন্য এখন উৎসাহের উৎস। নাসার মহাকাশচারী sunita williams এবং বুচ উইলমোর সফলভাবে পৃথিবীতে ফিরেছেন। তারা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে প্রায় 9 মাস অতিবাহিত করেছিলেন। গত মঙ্গলবার ফ্লোরিডার টালহাসি উপকূলের কাছে ভোর 3:27 স্পেস এক্স ড্রাগন ফ্রিডম ক্যাপসুলটি সফলভাবে পৃথিবীতে অবতরণ করে। sunita williams এবং বুচ উইলমোরের সঙ্গে আরও দুই মহাকাশচারী নিক হাগ এবং আলেকজান্ড্রা গেব্রিয়নকিন ও ছিলেন। এই দুই মহাকাশচারী গত ডিসেম্বর মাসে নাসা এবং স্পেস এক্সের একটি উদ্ধার মিশনের অংশ হিসেবে আইএসএ পৌঁছেছিলেন। Space X mission control California থেকে তাদের ফেরার পর তাদের শুভেচ্ছা জানিয়ে রেডিও বার্তা পাঠিয়েছিলেন। স্পেস এক্সের পক্ষ থেকে আপনাদের বাড়িতে স্বাগতম। তাদের 17 ঘন্টা দীর্ঘ যাত্রার পর মহাকাশচারীরা অবতরণের 1 ঘন্টা পর তাদের স্কর্চড ক্যাপসুল থেকে বেরিয়ে এসে ক্যামেরার দিকে হেসে ও হাত নাড়তে থাকেন। পরে তাদের স্বাস্থ্য পরীক্ষার জন্য রিক্লাইনিং স্ট্রেচারে নিয়ে যাওয়া হয়। এই সফল উদ্ধার মিশনের রাজনৈতিক গুরুত্ব অনেকেই দেখছেন। যখন হোয়াইট হাউস দাবি করছে, তখন এই উদ্ধার মিশন সম্ভব হয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রচেষ্টার কারণে অনেকেই এটা ভাবছেন। Promise made, promise kept. President Trump মহাকাশে আটকে থাকা মহাকাশচারীদের উদ্ধার করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। আজ তারা সুরক্ষিতভাবে গালফ অফ আমেরিকাতে অবতরণ করেছে। তাই ডোনাল্ড ট্রাম্প ধন্যবাদ জানিয়েছেন এলন মাস্ক, স্পেস এক্স এবং নাসাকে। sunita williams এবং বুচ উইলমোর আইএএসে 286 দিন অতিবাহিত করেছেন, যেখানে তারা 4500টিরও বেশি কক্ষপথ সম্পন্ন করেছেন এবং 121 মিলিয়ন মাইল ভ্রমণ করেছেন। এই দুই মহাকাশচারী নাসার 45 দিনের পুনর্বাসন প্রোগ্রামের আওতায় শারীরিক পুনরুদ্ধারের জন্য চিকিৎসা করা হবে। এছাড়া বুচ এবং sunita মহাকাশে অতিবাহিত 286 দিন শেষে পৃথিবীতে ফিরে এসে মহাকাশের গভীরতা এবং অভিযানের সম্ভাবনা নিয়ে নতুন করে উৎসাহ প্রদান করেছেন। sunita williams তার তৃতীয় মহাকাশ অভিযান সমাপ্ত করেছেন, যা তার কিউমুলেটিভ স্পেস ফ্লাইটের সংখ্যা 608 দিন করে দিয়েছে। এটি এখনও পর্যন্ত কোনো মার্কিন মহাকাশচারীর দ্বিতীয় দীর্ঘতম সময় হয়ে রয়ে গিয়েছে। এর আগে এই রেকর্ড ছিল পেগি হুইটসনের, যা ছিল 675 দিন, এবং রাশিয়ান কসমোনাট ওলেগ কোনোনেনকো গত বছর 887 দিন মহাকাশে অবস্থান করে বিশ্ব রেকর্ড স্থাপন করেছেন। এ বিষয়ে আপনার কি মতামত? sunita williams বাড়ি ফিরলেন, এ বিষয়ে আপনার উৎসাহ কতটা কমেন্ট করে জানান এবং newsai24x7কে ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।